চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া, এখানে কিন্তু দুইটা পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখানে অফিস সহায়ক এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, এই দুইটা পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন তারা কিন্তু আসন বিন্যাস প্রকাশ করে দিয়েছে যে কতজন পরীক্ষার্থী রয়েছে এবং কিভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এখানে পরীক্ষা এমসিকিউ না লিখিত হবে, বিস্তারিত বিষয় আজকের আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলী আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার পল্লী উন্নয়ন এবং সমবায় বিভাগের অধীনস্থ একটা প্রতিষ্ঠান পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া। এখানে অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষার এবং আসন বিন্যাস আমরা একটু দেখতে পাচ্ছি। এখানে সময়সূচি, আসন বিন্যাস এবং নির্দেশনা এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা কেন্দ্রে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। Bogura cantonment public school and college, পল্লী উন্নয়ন academy laboratory school and college Bogura, দুইটার পদেরই কিন্তু পরীক্ষা বগুড়াতে হচ্ছে। বিষয়টা আশা করি ক্লিয়ার হচ্ছে না। অফিস সহায়ক পদের পরীক্ষাও এখানে এবং আপনার এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক এটাই। এখন আমরা যেহেতু অফিস সহায়ক পদ নিয়ে আলোচনা করছি, তাদের আসন বিন্যাস নিয়ে, তার আগে বলে দেই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক পদের দুইটি কেন্দ্রের পরীক্ষা, মোট পরীক্ষার্থীর সংখ্যা এখানে আছে 5270 জন, 5270 জন, একজন দুজন পরীক্ষার্থী না কিন্তু ভাই, এখানে মোট পরীক্ষার্থী 5000, একটু খেয়াল করবেন 5270 জন, দুইটা কেন্দ্রে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে Bogura cantonment public school and college, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো 3700 জন পরীক্ষার্থী। আর যেটা নিচে রয়েছে পল্লী উন্নয়ন academy laboratory school and college, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো 5270 জন। আশা করি আপনারা বিষয়বস্তুটা বুঝতে পেরেছেন। এখন আমরা নিচে চলে যাই, তার কার্যবিধি কি রয়েছে সেটা জানার জন্য। তার আগে বলে দিই, আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য এখানে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে মেসেজ করে আপনারা সাজেশনগুলো নিয়ে কিন্তু পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে পরীক্ষার করণীয় হলো সকাল 9টা 30 মিনিটে এখানে বলছে যে প্রার্থীদের পরীক্ষার কেন্দ্রে নিজ নিজ পরীক্ষার কেন্দ্রে কিন্তু প্রবেশ করতে হবে এবং নিজ আসনে কিন্তু বসতে হবে। 9টা 45-এ প্রার্থীদের মধ্যে উত্তরপত্র বিতরণ করা হবে। উত্তরপত্র বিতরণ করা হবে, এখানে একটু খেয়াল করবেন, প্রার্থীদের মধ্যে উত্তরপত্র বিতরণ করা হবে। পরীক্ষা শুরুর পূর্বে প্রার্থীকে উত্তরপত্র নির্ধারিত স্থানে নাম, রোল নাম্বার, পিতার নাম, ইত্যাদি লিখতে হবে এবং প্রার্থীদের স্বাক্ষর নির্দিষ্ট স্থানে করতে হবে। 10টা বাজে কি বলছে, প্রার্থীদের মধ্যে প্রশ্নপত্র বিতরণ করা হবে। কক্ষে যে পরিদর্শিকা বা প্রার্থী থাকবে তার রোল নাম্বার ছবি যাচাই করবে এবং রোল নাম্বার উল্লেখিত সকল ধরনের তথ্য দিক নির্দেশনা তারা কিন্তু দেখবে, হাজিরার সাথে মিল সবকিছু দেখবে। তারপরে এখানে বলছে আর একটা বিষয় একটু খেয়াল করবেন, এখানে তারা একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে স্বাক্ষর গ্রহণ করবেন এবং উত্তরপত্রে পরিদর্শিকা যে থাকবে, যে স্যার থাকবে তার স্থানে সে স্বাক্ষর কিন্তু করবে। এখানে সকাল 11টা পরীক্ষা শেষ হবে, প্রার্থী নিজ নিজ আসনে অবস্থান করবে, যারা স্যার থাকবে তারা প্রশ্নপত্র সহ উত্তরপত্র সংগ্রহ করবে। এখানে যে স্যার থাকবে উত্তরপত্র এবং প্রশ্নপত্র সংগ্রহ করে বুঝে নেওয়ার পরে প্রার্থীকে স্বাস্থ্যবিধি মেনে কিন্তু বের হয়ে আসতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপর একই নিয়ম নিচে আমরা দেখতে পাচ্ছি কি কি পদ রয়েছে। নিচে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদ রয়েছে। এখানেও একই টাইমে পরীক্ষা, এখানে 1.5 ঘন্টা পরীক্ষা, সকাল 10টা থেকে 11টা 30 পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে হলো পরীক্ষার্থীর সংখ্যা এখানেও প্রচুর, ৫৮১৯ জন পরীক্ষার্থী, ৫৮১৯ জন পরীক্ষার্থী। এখানে কিন্তু তিনটা স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে। এখানে BIAM model school and college, armed police battalion school, public school and college, Summit school and college. এখানে একটু আপনারা এই যে যেটা দেখতে পাচ্ছেন, এখানে এই নোটিশে যা দেওয়া রয়েছে তাই আছে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের সাজেশন প্রয়োজন আমার WhatsApp নম্বরে মেসেজ করবেন, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।